নানা নাটকীয়তা ও সমীকরণের ম্যাচে শেষ পর্যন্ত বাংলাদেশকে হারালো আফগানিস্তান। আর এই জয়ে প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে উঠল আফগানিস্তান। এদিকে আফগানিস্তানের দেওয়া 116 রানের লক্ষ্য 12.1 ওভারের মধ্যে নিতে হতো বাংলাদেশের, আর তাও আফগানদের বাঘা বাঘা বোলারদের বিপক্ষে। শুরুতে খানিকটা আশা দেখিয়েছিল বাংলাদেশ, তবে রশিদ খানের ঘূর্ণিতে শেষ পর্যন্ত হারই সঙ্গী হলো বাংলাদেশের। তার পাশাপাশি সুপার এইট থেকে অস্ট্রেলিয়ারও বিদায় নিশ্চিত হলো। টি-20 বিশ্বকাপে প্রথমবার আফগানিস্তানের কাছে হারল বাংলাদেশ। এর আগে সববারই জয় পেয়েছে টাইগাররা। কিংস্টনে আফগানিস্তানের দেওয়া 116 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে 105 রানেই গুটিয়ে যায় বাংলাদেশের ইনিংস। তাতে বৃষ্টি আইনে 8 রানের জয় পায় আফগানরা। বাংলাদেশের হয়ে এদিন দলকে একাই টেনেছেন ওপেনার লিটন কুমার দাস। 54 রানের অপরাজিত ইনিংস বাংলাদেশকে জয়ের সুবাদি দিচ্ছিলেন এই উইকেটরক্ষক ব্যাটসম্যান। তবে শেষ পর্যন্ত লিটনও দলকে জেতাতে পারেননি। আফগানিস্তানের হয়ে এদিন পিক আপ বোলার ছিলেন দলের অধিনায়ক রশিদ খান। 4 ওভারে 23 রান দিয়ে 4 উইকেট পেয়েছেন তিনি। তবে 3.5 ওভারে 26 রানে 4 উইকেট নিয়ে আফগানিস্তানের জয়ের নায়ক এদিন নাভিন উল হক। ম্যাচের শেষ দুই বলে তাসকিন ও মুস্তাফিজকে আউট করেন তিনি। ম্যাচ সেরা হয়েছেন নাভিন উল হক। এর আগে টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশের দুর্দান্ত বোলিংয়ে মাত্র 115 রানের পুঁজি পায় আফগানিস্তান। আফগানদের হয়ে সর্বোচ্চ 43 রানের ইনিংস খেলেছেন গুরবাজ। তবে এই অল্প রানের পুঁজি পেয়েও দারুণ লড়াই করেছে তারা। শেষ পর্যন্ত লড়াই করে জয় নিয়েই মাঠ ছেড়েছে আফগানরা। বাংলাদেশের হয়ে রিশাদ হোসেন 26 রানে 3 উইকেট পেয়েছেন। একটি করে উইকেট পেয়েছেন তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান।